আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা সোনালী সুপার হাইব্রিডের ভ্যাক্সিন শিডিউল আছে। আজকে এদের বয়স 30 দিন। আজকে ওদেরকে ভ্যাক্সিন দেওয়া হবে এনডি, শুধু নিউক্যাসল ডিজিজ মানে লাসোটা। লাসোটা ভ্যাক্সিন কীভাবে দিতে হয় আপনাদেরকে দেখাবো পানির সাথে। যেহেতু আমাদের মুরগির পরিমাণ বেশি, আমরা চোখে না দিয়ে পানির সঙ্গে মিশিয়ে খাইয়ে দিই। এতে করে একটু আমরা যারা আমাদের এখানে যারা কর্মচারী আছে তারা একটু রেহাই পায় আর কি বলতে গেলে। আর তাছাড়া লাসোটা ভ্যাক্সিন দেওয়ার কিছু নিয়ম আছে, পানিতে দেওয়ার নিয়মগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের Azwa Agro-তে নতুন আরেকজন সদস্য যোগ হয়েছে, সে হচ্ছে আমাদের আকাশ ভাই। অনেক ভালো একজন ছেলে। আকাশ ভাই, পানিটা লয়ান। আর আমাদের সেই চীনা পরিচিত মুখ হানিফ ভাই। এখানে আমরা যেহেতু ভ্যাক্সিন ডাবল ডোজ দিব, এখানে পানি আছে টোটাল 60 লিটার পানি দিচ্ছি। পানিটা দিয়ে দাও। এই 60 লিটার পানির মধ্যে আমরা ভ্যাক্সিন দিব টোটাল 8000। এই হচ্ছে আমাদের লাসোটা ভ্যাক্সিন 1000 ডোজের। আমরা টোটাল ভ্যাক্সিন দিব এখানে 8000। আমরা এগুলা পানির সাথে মিক্সড করব। আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে মিক্সড করে থাকি সাধারণত। একটু যদিও অন্ধকার আসছে, দেখি, হ্যাঁ লাইটটা অন করে দিলাম, পানিতে শিশিটি ফেলাই দিলাম। শিশিগুলা আমরা এই যে খুব ভালো করে আমরা একটু লাইট দিয়ে দিলাম। হ্যাঁ, ভালো করে ওষুধগুলো মিশাই নেন, মানে এইভাবে যাচ্ছে। অবশ্যই আপনারা ভ্যাক্সিন যখন নিয়ে আসবেন কোনো ফার্মেসি থেকে, ভ্যাকসিনগুলো অবশ্যই এইভাবে আইস দিয়ে তারপরে নিয়ে আসবেন। ওই যে আমরা আইস দিয়ে নিয়ে এসেছি, এভাবে আইস দিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ ভ্যাক্সিন অবশ্যই -8 ডিগ্রি টেম্পারেচারের নিচে রাখতে হবে। এই হলো আমাদের ভ্যাক্সিন। তারপরে আমরা এই যে পাত্রগুলোতে, এখানে খাবার পানির পাত্র আছে, এখানে আছে, ওইখানে আছে, এই পাত্রগুলোতে আমরা পানি দিয়ে দিব। আমরা তার আগে একটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনারা যখন ভ্যাক্সিন দিবেন অবশ্যই মুরগিগুলার খাবারের পাত্রে যেন পানি থাকে, দুঃখিত, খাবারের পাত্রে যাতে খাদ্য থাকে, সবসময় খাদ্য দিবেন প্রচুর পরিমাণে। আর পানির যে পাত্রগুলো আছে এগুলা যেহেতু গরমের দিন, সেই ক্ষেত্রে আপনারা 1 থেকে 1.5 ঘন্টা পানি ছাড়া রাখবেন। যখনই আপনি পানি ছাড়া রাখবেন আর এবং খাদ্যের পাত্রে প্রচুর পরিমাণ খাবার থাকবে, তারা খাবার খাবে এবং পিপাসাটা একটু বেশি থাকবে। পিপাসাটা বেশি থাকলে হবে কি, আপনার পানিটা খুব তারা প্রত্যেকটা মুরগি মানে খাবে আর কি, এটা এনশিওর হয়ে নেবেন। আর এই লাইভ ভ্যাকসিনটা, এটাও মনে রাখবেন আপনারা, এই লাইভ ভ্যাকসিনটা সর্বোচ্চ আপনারা পানির সাথে 2 ঘন্টা রাখতে পারবেন। আর ভ্যাকসিনগুলো সবসময় দেওয়ার চেষ্টা করবেন ভোর সকালে, আর না হয় রাতের বেলায়। দিনের বেলায় ভ্যাক্সিন দিবেন না, এতে করে ভ্যাকসিনের কার্যকারিতা কমে যাওয়ার সম্ভাবনা থাকে, ভ্যাক্সিন ফল করার সম্ভাবনা থাকে। যেহেতু রাতের বেলায় আবহাওয়া অনেক ঠান্ডা থাকে, সেই ক্ষেত্রে ভ্যাক্সিন দিতে সুবিধা হয়। আর ঘর অনেকটা অন্ধকার, অন্ধকারের কারণে আমরা আসলে ঠিকমতো দেখাতে পারছি না। ওইখানে তারা ভ্যাক্সিন মিশাচ্ছে, আপনাদেরকে একটু বাচ্চাগুলো দেখালাম। আপনারা এইভাবে ভ্যাক্সিন দিতে পারেন। এইভাবে আপনারা লাসোটা ভ্যাক্সিন দিতে পারেন পানির সঙ্গে মিশিয়ে। এখন আমরা একদম লাস্ট কর্নার থেকে এভাবে পানির পাত্র দিয়ে দিয়ে আসবো। এতে করে দেখবেন আপনার পানির পাত্র দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা কী পরিমাণে পানি খাওয়া শুরু করে। এইভাবে যখন আপনারা ভ্যাক্সিন দিবেন পানিতে, দেখেন মুরগিগুলি কীভাবে খাচ্ছে, তারা অনেক পিপাসার্ত। এই কারণে যে আপনাদেরকে যেটা আমি বলেছিলাম, যখন আপনারা 1 থেকে 1.5 ঘন্টা শুধু খাদ্যর উপরে রাখবেন, মানে খাদ্য দিয়ে রাখবেন, পানি দিবেন না, তখন এই মুরগিগুলো এরকম পিপাসার্ত হয়ে যাবে। আর যখনই আপনি ভ্যাকসিনটা দিবেন, মোটামুটি বলতে পারেন একটু শিওর হওয়া যায় যে না, প্রত্যেকটা মুরগি পানি খেয়েছে। এই হচ্ছে আমাদের লাসোটা ভ্যাক্সিন দেওয়ার নিয়ম বা যেটাই বলেন। এইভাবে আপনারা দিলে দেখা গেছে ভ্যাকসিনটা একটু কার্যকর হতে পারে। আপনারা যখনই মুরগিকে শুধু খাবার দিয়ে রাখবেন 1 থেকে 1.5 ঘন্টা, তখনই মুরগিটা পিপাসার্ত হয়ে যাবে। পিপাসার্ত হওয়ার ফলেই মুরগিগুলো কিন্তু এইভাবে পানি খাচ্ছে। এই যে দেখুন প্রত্যেকটা মুরগি। আর যেগুলো খেতে পারছে না সেগুলো হচ্ছে ওরা অনেক যুদ্ধ করতেছে পানি খাওয়ার জন্য। ওরা যখন খাওয়া শেষ হবে আমরা একটু মুরগিগুলোকে উঠিয়ে দেবো, যে মুরগিগুলো শুয়ে আছে উঠিয়ে দিলেই ওরা বাকিগুলো খেয়ে নেবে আশা করি। তো ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।